এখানে উপস্থিত হয়েছি। জুলাই আগস্ট শহীদে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা আল্লাহ তোমার দরবারে হাত উঠাইলাম। আল্লাহ তুমি আমাদের ফরিয়াদ কবুল করো। জুলাই আগস্টে সতেরো বছর স্বৈরাচারী সরকারের শাসন আমলে লক্ষ লক্ষ বিএনপির পরিবারের সদস্যরা নিহত হয়েছে, গুম হয়েছে। জুলাই আগস্টে ছাত্র আন্দোলনে হাজার হাজার নেতাকর্মী মৃত্যুবরণ করেছে। বিশেষ করে শহীদ আবু সাইদ, শহীদ ওয়াসিম আকরাম, মুক্তা সহ লক্ষ লক্ষ জনতা যে মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাতের জন্য আল্লাহ আপনার কাছে ফরিয়াদ করছি, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তুমি তাদের বেহেশত নসিব করো। আল্লাহ তাদের শহীদি দরজা বুলন্দ করে দাও। আল্লাহ তাদের এই শহীদের বিনিময়ে বাংলাদেশে শান্তি বর্ষণ করো। আল্লাহ বাংলাদেশকে নিয়ে যারা সিনেমিনি খেলতে চায় আল্লাহ তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ আমাদের নেতা তারেক রহমানের বিরুদ্ধে যারা প্ররোচনা করতেছে, বিভিন্ন রকমের প্ররোচনা করতেছে এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের বিরুদ্ধে যারা বিভিন্ন রকমের প্রোপাগান্ডা করছে, আল্লাহ আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ বাংলাদেশে একটি সুস্থ সুন্দর নির্বাচনের ব্যবস্থা করে দাও। আল্লাহ বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে চেয়ে আছে একটা ভোট দেওয়ার জন্য, একটা ভোটের ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ আল্লাহ যারা শহীদের বিনিময়ে এই নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, আল্লাহ তাদের আত্মা যেন শান্তি পায় তার জন্য একটা সুন্দর নির্বাচনের ব্যবস্থা করে দাও। আল্লাহ আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদের সকলের মা বাপ দাদা দাদি আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছে সবাইকে তুমি জান্নাতবাসী করো, সকলের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের সবাইকে বিএনপির পতাকা দল ঐক্যবদ্ধ হয়ে বিএনপির ধানের শীষের পক্ষে কাজ করার তৌফিক দান করো। আমাদের মধ্যে নেতৃত্বের লড়াই থাকবে, কোন্দল থাকবে না। আমরা নেতৃত্বের মাধ্যমে এই দেশকে বিএনপির নেতৃত্বে আমরা সামনে সরকার গঠন করব, এই লক্ষ্য নিয়ে যেন আমরা সবাই তাদের কাজ নিয়ে কাজ করতে পারি। আল্লাহ তুমি আমাদের তৌফিক দান করো। আল্লাহ আমাদের সবাইকে সুস্বাস্থ্য দান করো। আল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমানকে সুস্বাস্থ্য দান করো। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থ শরীরে সুস্থতা দান করো। আল্লাহ আমাদের প্রধান অতিথি চট্টগ্রামের বীর সেনানী আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলালের স্বাস্থ্য ভালো রাখো। আমার ওনার সাথে আমরা যারা সহকর্মী আছি আল্লাহ আমাদের স্বাস্থ্য ভালো করে দাও। আল্লাহ আগামী নির্বাচন পর্যন্ত যেন আমরা কাজ করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দান করো। আল্লাহ রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিফাদলি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।
কোন স্লোগান হবে না, কোন স্লোগান আর হবে না, কোন স্লোগান এখন থেকে আর হবে না।